আমাদের রক্তে যদি এলডিএল, এইচডিএল এবং টোটাল কোলেস্টেরল এই তিনটা লেভেল বেড়ে যায়, তাহলে আমাদের রক্তগুলো লিকুইড থেকে আঠালো হয়ে যায়। আমাদের রক্তগুলো যখন লিকুইড থেকে আঠালো হয়ে যাবে, তখন আমাদের হৃদযন্ত্র ব্লক হয়ে যাবে। আমাদের হৃদযন্ত্র যখন ব্লক হবে, তখন আমাদের হাই প্রেশার, স্ট্রোক এই সব ধরনের অসুখগুলো আমাদের দেখা দিতে পারে। তো এই সমস্ত রোগের কারণে, যেমন ধরেন রক্ত যদি আঠালো হয়, তাহলে এই আঠালো রক্তকে তরল করার জন্য আমরা অ্যাসপিরিন জাতীয় ওষুধ খাই। এই অ্যাসপিরিন জাতীয় ওষুধটাই আমাদের আঠালো রক্তটাকে তরল করে তোলে। এই তরল করার জন্য আমি আপনাদেরকে ওষুধ ছাড়াই একটা প্রসেস আমি বলে দিব। প্রতিদিন সকালে আপনি এক কোয়া রসুন খাবেন। এই রসুনটা যদি খান, তাহলে আপনার শরীরে এলডিএল, এইচডিএল, টোটাল কোলেস্টেরল এবং আপনার রক্তে যে আঠালো পদার্থটা তৈরি হয় বা আঠালো পদার্থটা তৈরি হয়, এই পদার্থটা আপনাদের তরলে রূপান্তর হবে। আপনার এই তরলে রূপান্তর হওয়া ব্লাড যদি আপনার শরীরে অলওয়েজ থাকে, তাহলে আপনার হাই প্রেশার হবে না, হৃদযন্ত্রের কোনো সমস্যা হবে না। নচেত অ্যাসপিরিনের পরিবর্তে আপনি রসুন খেতে পারেন। এই রসুন আপনি যদি রেগুলার আপনি এক কোয়া করে খান, তাহলে আপনার অ্যাসপিরিন মানে এই ওষুধটা আপনার প্রয়োজন হবে না রক্ত তরল রাখতে।